দেখো বন্ধুরা, সকাল সকাল কাকে দিয়ে ভিডিওটা স্টার্ট হচ্ছে। তো দেখো তো তোমাদের কি ভালো লাগছে এই পুচকুটাকে দেখতে? আমার ভিডিওটা আজকে এই পুচকুকে দিয়েই শুরু হলো। কি মাছ?
তেলাপিয়া আর এই যে রুইয়ের বাচ্চা। যাই হোক, এইগুলো হবে। আর কিছু বলবো না, চলে যাবো,
কি আর বলবো, চলেই যাও।
কিছুই আর বলবো না।
দেখ
ওরে বাচ্চা নিয়ে সংলাম না।
তুই কিছু বলবি? ও কিছু বলবে, বলো।
ফোনের দিকে তাই
ও ফোনের দিকে নজর, শুধু ফোন দেখবা না। কি হয়েছে? এই যে,
দেখি ছেলেরা ফোন দিলে কেমন।
আরে চোখে আঙুল দেয় না, চোখে খোঁচা খাবি। এই যে এবার দেখ,
লাল হয়ে গেছে।
ও নখ আছে না, নখে খোঁচা খেয়েছে মনে হয়। কিছু বলবি? আবার ঘুমাবি? এই তো একটু ঘুম থেকে উঠে আসলি। হাসো একটু, হাসো একটু, হাসো। তো ফ্রেন্ডস দেখো, আমার সকালের টিফিন হচ্ছে মুড়ি চিলি চিকেন। তো এরকম কম্বিনেশনের খাওয়া কেউ কি আগে খেয়েছো বলো তো? আমার তো মনে হয় না, আমি তো আগে খাইনি, এই ফার্স্ট খাচ্ছি। তো খেতে কিন্তু বেশ ভালোই লেগেছিল মুড়ি দিয়ে চিলি চিকেন।
ঘুমাচ্ছিলাম সকাল থেকে উঠে, সকালে উঠে খাওয়া ঘুম এটুকুই কাজ আমার এখানে এসে। তো ঘুমাচ্ছিলাম, বাবা কি রোদ্দুরের তাপ, জানলাটা অফ করে দিই, রোদ্দুরের তাপ আসছে। তো চলো দেখি মা কি রান্না করছে।
কি রান্না করছো? কি রান্না করছো আজকে?
আর আজকে সোজা রান্না বাড়া সেরকম কিছুই করিনি।
এটা কি ভাজা?
এটা হলো বরবটি দিয়ে আলু দিয়ে ভাজা,
আলু বরবটি ভাজা। এটা কি কাটা আছে?
আর ঝিঙে, এই যে এটা হলো আলু পটল ঝিঙা।
ঝিঙে। ঝিঙে আলু পটল দিয়ে কি মাছের ঝোল?
হ্যাঁ, আলু পটল ঝিঙা দিয়ে এই যে মাছ।
মাছ কই? ও কি মাছ এই যে?
আমাদের আর খবর, আমাদের না কোনো খবর বাদ নেই। হ্যাঁ, এই যে দাঁড়া বলছি, এক মিনিট।
বাবা কি গরম যে পড়ছে, কি আর বলবো। তো আজকের মেনুতে কি আছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর তারপর পরই আমার মায়ের একটা ফোন আসলো, যার কারণে ওখান থেকে বেরিয়ে আসলাম। আর তারপরে স্নান করার আগে একটু মিষ্টি খেয়ে নিচ্ছিলাম, এর মধ্যে দুটো মিষ্টি আছে লট চমচম আর কি। তো ওর ওপর দিয়ে যেহেতু ফ্রিজে ছিল, দেখো কীরকম জমাট মতো হয়ে আছে, আর ওপর দিয়ে একটু ক্ষীর নিয়ে নিয়েছি আমি। আমার এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগে।
তুই আসছিস কেন আমার ভিডিওতে? তোর বাবা বকবে না?
না
বকবে, আসিস না। ফুল গাছগুলোই দেখো কত ফুল ফুটেছে, এরা ফুল টুল নেয়ও না, এত সুন্দর দেখা যাচ্ছে বাবা। চারপাশে শুধু ফুল আর ফুল।
তো তারপরে সন্ধ্যাবেলা করেছিলাম, এই যে দেখো তো এটা কি, না না এটা কিন্তু চা নয়, লাল কালারের চা করিনি, এটা হচ্ছে তরমুজের জুস। তো একটু তরমুজ ছিল, সেটা প্রায় নষ্ট হওয়ার পথেই ছিল, গন্ধ হয়নি দেখে একটু মিক্সারে জুস করে নিয়েছিলাম, তার সাথে একটু চিনি আর একটু বিট নুন মিক্সড করে এই যে আইসক্রিমের মতো করতে দিয়েছিলাম। কিছু ছাড়া নর্মালি বেশ ভালোই হয়েছিল খেতে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন অনেক রাত, রাত কটা বাজে বলছি, 12টা 19 বাজে। প্রথম হয়তো এত এত রাত্রে আমি ক্যামেরা ওপেন করে কথা বলছি। তো ভিডিওটা আমি শেষ করছি এখন, এই কারণেই খেয়ে দিয়ে চলে এসেছি অনেকক্ষণ আগে। আর আজকে দুপুরের মেনুতে কি হবে সেটা তো, মেনুতে কি ছিল সেটা তো আমার মা যখন রান্না করছিল তখন কিছুটা তোমাদেরকে বলেছি, দেখাইনি, তারপরে আর এনার্জি ছিল না। আসলে এতটাই প্রচুর পরিমাণে গরম পড়েছে না, কি আর বলবো তোমাদের, কিছু বলার নেই, প্রচুর গরম পড়ে গেছে, পড়ে গেছে না পড়ছে কিছুদিন ধরে। তো আজকে তো বৃহস্পতিবার, না শুক্রবার, আজকে ষষ্ঠীর পরের দিন ছিল বৃহস্পতিবার, এসেছিলাম কালকে বৃহস্পতিবারে, আজকে শুক্রবার। তো এখন একটু মানে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তারপরে লাইভ করছিলাম, লাইভ করে এখন নিজে শোয়ার জন্য পুরোপুরি রেডি। এই দেখো চুল টুল বেঁধে, তো এখন ঘুমিয়ে পড়বো, তাই ভিডিওটা শেষ করে ঘুমাতে যাচ্ছি আর কি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।